হ্যালো এভরিওয়ান, আমাদের চ্যানেল পিকলুস উইন্ডোতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের শান্তিনিকেতনের ট্রিপ। আমাদের ভিডিও টোটাল দুটো আছে, যারা যারা দেখোনি ঝটপট গিয়ে দেখে নাও। তো আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা শান্তিনিকেতন থেকে আরেকটা জায়গা এক্সপ্লোর করতে গেছি, সেটা হচ্ছে মায়াপুর ইসকন। আমরা ইসকন পর্যন্ত গাড়ি রিজার্ভ করে গেছিলাম। আমরা যে রিসর্ট মানে রাঙামাটিতে ছিলাম, ওখান থেকেই আমাদের রিকোয়েস্টে ওখানকার যে ম্যানেজার আছেন উনি একটা গাড়ি বুক করে দেয়। আমাদের টোটাল কস্টিং 4500 টাকার মতো পড়েছিল। আর মোটামুটি 4.5 ঘন্টা আমাদের লেগেও ছিল ওখানে পৌঁছাতে। তবে আমাদেরকে কিন্তু একদম ইসকনের ভেতর অবধি পৌঁছে দিয়েছিল। তো বাকি কি কি ইনফরমেশন আছে তোমাদের সাথে চলো শেয়ার করি।
সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে আমরা বেরিয়ে পড়ি মায়াপুর ইসকনের উদ্দেশ্যে। তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমরা গাড়ি রিজার্ভ করে গেছি, তোমরা চাইলে কিন্তু ট্রেনেও যেতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে পৌঁছাতে হবে ব্যান্ডেল অবধি, দেন ব্যান্ডেল থেকে যেতে হবে নবদ্বীপ ধাম, ওখান থেকে ফেরিঘাট হয়ে নদী ক্রস করে যেতে হবে মায়াপুর ইসকন। কিন্তু যেহেতু আমাদের সাথে অনেকটা লাগেজ ছিল, আমরা গাড়িটা রিজার্ভ করেই গেছি। আমরা ইসকনে স্টে করেছিলাম যশোদ্যান ভবনে। আমরা ভবনটি বুক করি অনলাইনে visitmayapur.com বলে একটা ওয়েবসাইট থেকে। আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। ওখানে টোটাল তিনটে ভবনের বুকিং তোমরা করতে পারো, একটা গদা ভবন, একটা কঞ্চ ভবন, আর একটা হচ্ছে যশোদ্যান ভবন। আমাদের যশোদ্যান ভবনে নন এসি রুমের ভাড়া পড়েছিল 1500 টাকা, ওটা ছিল 6 বেডেড। চলো তোমাদেরকে যশোদ্যান ভবনের রিসেপশনটা আর ভেতরটা দেখাই। বা পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখানকার খাবার খাওয়ার ডাইনিং হলটা। ওখানে পৌঁছেই আমি আগে চেক ইনটা করে নিই। এটা হচ্ছে যশোদ্যান ভবনের ভোগ প্রসাদের মেনিউ কার্ড। আমাদের দুপুরের লাঞ্চের জন্য পড়েছিল 150 আর ডিনারের জন্য 100 করে। এই ভবনে কিন্তু লিফটের ব্যবস্থাও রয়েছে। আমরা ছিলাম থার্ড ফ্লোরে। দেখো থার্ড ফ্লোর থেকে শ্রীকৃষ্ণের পেন্টিংটা কি অপূর্ব লাগছিল। চলো তোমাদেরকে এবার আমাদের রুমটার দিকে নিয়ে যাই। এখানে প্রত্যেকটা রুমে একটা করে জলের ড্রাম কিন্তু ওরা দিয়ে দেয়। তাছাড়াও জায়গায় জায়গায় অ্যাকোয়াগার্ড লাগানো আছে। যারা গরম জল চাও সেখান থেকে গরম জলও পেয়ে যাবে, আর গরমের দিনে ঠান্ডা জলও পেয়ে যাবে। চলো তোমাদেরকে এবার রুমটা দেখাই। আমরা বুক করেছিলাম 6 bedded non AC room. আমাদের রুমটার মধ্যে টোটাল ছটা বিছানা ছিল। এখানে কিন্তু ডাবল বেডেড কোনো রুম হয় না, প্রত্যেকটা রুমে সিঙ্গেল বেডই থাকে, কোনো রুমে দুটো, কোনো রুমে চারটা। আমাদের রুম নাম্বার ছিল 1302। ঢুকেই যে বড় ঘরটা, ওটার মধ্যে ছিল চারটে বিছানা, ছিল আয়না, টেবিল, চেয়ার, পাশে একটা বড় জানালা, ছিল দুটো সিলিং ফ্যান, একটা টেবিল ফ্যান। তার পেছনে যে রুমটা ছিল ওটার মধ্যে দুটো বেড, একটা জানালা আর একটা সিলিং ফ্যান ছিল। এটা কিন্তু টোটালটাই আমাদের ছিল, যেহেতু আমরা 6 বেডেড বুক করেছিলাম। এখানে বাথরুম কিন্তু কমন ছিল, আর জানালা দিয়ে দৃশ্যটা ছিল জাস্ট অপূর্ব।
এখানে সমস্ত ফার্নিচার কিন্তু ছিল কাঠের, আর এখানকার বাথরুমটাও ছিল যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা নিজেদের সাবানটা নিজেরাই ক্যারি করো, কারণ ওখান থেকে কিন্তু কোনো সাবান দেওয়া হয়নি। আমরা ফ্রেশ হয়ে চলে গেছিলাম দুপুরের লাঞ্চ করতে। দেখো, এটা হচ্ছে এখানকার 150 টাকার থালি। এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু যথেষ্ট সুন্দর ছিল, একদম neat and clean. এটার নাম হচ্ছে প্রসাদম। এটা অ্যাকচুয়ালি একটা এসি ডাইনিং হল। এখানকার খাওয়া দাওয়াও কিন্তু যথেষ্ট ভালো ছিল। দু রকমের সবজি, ডাল, রুটি, ভাত, মিষ্টি, চাটনি, পাঁপড় সমস্ত কিছু ছিল। স্যালাডও দিয়েছিল। খেয়ে দেয়ে আমরা একটু বাইরেটা এক্সপ্লোর করতে চলে গেছিলাম। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যশোদ্যান ভবনের খাবারের টিকিটটা কিন্তু লিমিটেড থাকে। তো তোমরা যারা মনে করছো এখানে খাবে, তারা কিন্তু বাইরের থেকে এসে শুধু খাবারও খেতে পারো, মানে অন্য কোনো ভবনে থেকেও কিন্তু তোমরা এখানে লাঞ্চ বা ডিনার করতে পারো। যশোদ্যান ভবনের সামনে একটা ছোট্ট জলের একটা জলাশয় মতো করা আছে কৃত্রিমভাবে। সেখানে দেখো কি সুন্দর রং বেরঙের মাছগুলো
দেখতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। তারপর আমরা বেরিয়ে পড়ি গোশালার উদ্দেশ্যে। আমরা কিন্তু ভেতর থেকে টোটো নিয়ে গোশালার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কারণ এখন কিন্তু ইসকনের ক্যাম্পাসের ভেতরে বাইরের টোটো অ্যালাউ করে না। আগে করতো, কিন্তু এখন ভেতরের টোটোই নিতে হবে। আর তোমরা কিন্তু চাইলেও ভেতরের টোটোগুলি রিজার্ভ করতে পারবে না।
একটা পয়েন্ট থেকে পিক করে অন্য পয়েন্টে ড্রপ করে দেয়। চলো এবার তোমাদেরকে গোশালার ভেতরটা দেখাই। এত সুন্দর গোশালা আমি আগে কখনো দেখিনি, এত neat and clean. আর এখানকার গরুগুলি এত হেলদি লাগছিল দেখতে, এত পরিষ্কার পরিচ্ছন্ন, একদম শান্ত শিষ্ট। মানে এখানে কিন্তু তোমরা চাইলে গোসেবাও দিতে পারো। তোমাদের কাছে আমি সমস্তটা ডিটেলস শেয়ার করে দিচ্ছি। তোমরা যারা চাইছো যে আমরা এখানে এসে গরুকে সেবা করব, তাদের কীরকম কি খরচ পড়তে পারে, আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে গো সেবার সমস্ত ডিটেলসটা, কেউ যদি চাও করতে পারো। গোশালার পরিবেশটা কিন্তু বেশ সুন্দর ছিল, দেখেই মনে হচ্ছিল যে গরুগুলি খুব যত্নে আছে, আর এত নিরীহ আর নিষ্পাপভাবে তাকিয়েছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে।
এখানকার গোশালাটা কিন্তু একটা বিশাল এরিয়া জুড়ে ছিল এবং এখানকার গরুগুলির কিন্তু আলাদা আলাদা নাম আছে। গোশালার মেন গেট দিয়ে ঢুকেই ওখানে বেশ কয়েকটা দোকান ছিল, যেখানে দুধ থেকে বানানো বিভিন্ন জিনিসের আইটেম পাওয়া যায়। তা আমরা ওখান থেকে কিছু কেনাকাটি করে বেরিয়ে পড়ি আবার ইসকনের মেইন মন্দিরের দিকে। ইসকনের ক্যাম্পাসটা কিন্তু বিশাল বড়, পায়ে হেঁটে কভার করাটা একটু টাফ। তবে একটা জিনিস আমি বলবো, যারা একটু বয়স্ক মানুষ আছেন তাদের একটু অসুবিধা হতে পারে, কারণ সব জায়গায় টোটো কিন্তু সেইভাবে অ্যাভেলেবেল নয়। তারপর আমরা চলে গেলাম নতুন যে ইসকনের মন্দিরটি হচ্ছে তার দিকে। এটার আরেকটা নাম হচ্ছে the Temple of Vedic Planetarium. তার পাশেই দেখো কঞ্চ ভবন আছে। এখানে চন্দ্রোদয় মন্দিরের পূজার আরতির সময়সূচি দেওয়া আছে। চন্দ্রোদয় মন্দির কিন্তু এখানকার যে মেইন মন্দির সেটা। সামনেই হচ্ছে চন্দ্রোদয় মন্দির। এখানে রাধা কৃষ্ণের প্রধান বিগ্রহটি রাখা আছে। কঞ্চ ভবনটা হচ্ছে তার ঠিক লাগোয়া, সে কারণে এটার রুম রেট কিন্তু একটু হাই। 2024 সালের ডিসেম্বর মাসে কিন্তু ইসকনের নতুন মন্দিরটার গ্র্যান্ড ওপেনিং। দেখো এখানে গলিতে গলিতে বিভিন্ন ধরনের পোস্টার দেওয়া আছে যে কোন গলিটা কোন দিকে গেছে, তাই তোমাদের বুঝতে অসুবিধা হবে না। এখানে কিন্তু কারেন্সিও চেঞ্জ করা হয়, যারা ফরেন কান্ট্রি থেকে আসছো এখানে কিন্তু ডাইরেক্ট তোমরা চেঞ্জ করতে পারবে। দেখো যেটা তোমাদেরকে একটু আগে বললাম, the Temple of Vedic Planetarium. তার পাশেই দেখো এখানে বেশ কয়েকটা ছোট ছোট ঘর আছে, এখানে কিন্তু সারা দিন কীর্তন হয়। দেখো সামনেই হচ্ছে ইসকনের মেইন গেট। ওখান দিয়ে ঢুকে মন্দিরের বিভিন্ন জায়গায় কখন কোনটা হয় সেটা সময়সূচি দেওয়া আছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি পুষ্প সমাধি মন্দিরের দিকে। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো, সামনে খুব সুন্দর একটা জলাশয়ের মতো করা আছে। এর ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড নয়। এর ভেতরে ঢোকার আগে জুতো এবং ফোন দুটোই জমা করতে হয়, তো সে কারণে ভেতরে তো ভিডিও করতে পারিনি, তবে বাইরের থেকে ভিউটা কিন্তু অপূর্ব লাগছিল দেখতে। দেখো এই মন্দিরটার ভেতরে কিন্তু শ্রীল প্রভুপাদজির বিগ্রহ আছে, কোনো রাধাকৃষ্ণের কিন্তু বিগ্রহ নেই। আমি কিন্তু প্রথম গিয়ে খুব কনফিউজড হয়ে গেছিলাম, পরে চন্দ্রোদয় মন্দিরে গিয়ে জানতে পারলাম যে ওটা হচ্ছে আসল বিগ্রহ। তারপর আমরা আশপাশটা একটু এক্সপ্লোর করতে বেরিয়েছিলাম। দেখো এখানে কিন্তু অনেক কটা ভবন আছে, অনেক কম প্রাইসেরও ভবন আছে, কিন্তু অনলাইনে কিন্তু শুধুমাত্র 3টে ভবনই অ্যাভেলেবেল থাকে। অফলাইনে ওখানে তোমরা 100 টাকার রুমও পেয়ে যাবে, 500 টাকার রুমও পেয়ে যাবে। ওখানে মাটির কুটির থেকে শুরু করে বড় বড় ভবনগুলিও আছে। সব ঘুরে টুরে আমরা আবার চলে আসলাম যশোদ্যান ভবনের দিকে। দেখো রাত্রেবেলায় যশোদ্যান ভবন থেকে বাইরের দৃশ্যটা কিন্তু জাস্ট অপূর্ব ছিল। আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এখানকার প্রত্যেকটা মন্দিরের এন্ট্রি করতে কিন্তু তোমাদের ফোন আর জুতো জমা দিতে হবে।
পরদিন সকালে আমাদের বেরোবার পালা চলে আসলো। আমাদের একদিনেরই স্টে ছিল যশোদ্যান ভবনে। পরদিন আমরা ব্যাগ প্যাক করে বেরিয়ে পড়ি আমাদের রিটার্ন আসার উদ্দেশ্যে। তবে রিটার্ন আসার সময় আরেকটা জায়গাতে গেছিলাম, যেটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। কোনো কোশ্চেন থাকলে কমেন্টে করো, আমি তোমাদেরকে আনসার দিয়ে দিব। ফেরার সময় যেহেতু আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছিল, সে কারণে আমরা কিন্তু টোটো রিজার্ভ করে চলে গেছিলাম কৃষ্ণনগর স্টেশনে। ওখান থেকে চলে গেছিলাম আমরা শিয়ালদা। তাহলে চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।